নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির যে অতিচারী সঞ্চার হচ্ছে, এই বৃহস্পতির অতিসঞ্চারীর সময়ে কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা অভূতপূর্ব ঘটনাগুলো বলবো। মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কোনো অংশ স্কিপ করবেন না। মনোযোগ সহকারে পয়েন্ট টু পয়েন্ট প্রত্যেকটা জিনিস শুনুন এবং আপনার জীবনের সঙ্গে এগুলো মিলিয়ে নিন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন, দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি দিয়ে থাকি, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে হচ্ছে যে আপনার জন্ম তারিখ বা জন্ম সময় আর জন্মস্থান, এই তথ্যগুলো যখন আমাকে দিবেন, শেয়ার করবেন, ব্যাস এরপরে আপনি চুপ করে বসুন, আমি বলি, আপনি শুনুন। আপনার তথ্যগুলো পুরো অ্যানালাইসিস করে যখন আপনি বলবো, প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, অতীত জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে আপনার ভবিষ্যৎবাণী। অতীত জীবন এবং বর্তমান জীবনগুলো যখন আপনার ম্যাচ করবে, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন, ফলো করবেন, এটাই আশা রাখি। কর্মকে বেশি বিশ্বাস করি, তাই অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন একই জায়গায় বসি। যদি প্রয়োজন মনে করেন, যদি জ্যোতিষ দেখানোর বা জ্যোতিষ বিচারের প্রতি ভক্তি শ্রদ্ধা আপনার উড়ে গেছে, তবে আপনারা কিন্তু অন্তত একবার নিজেদের কুণ্ডলীটাকে অ্যানালাইসিস করান, নিশ্চয়ই একটা আপনি দিশা খুঁজে পাবেন। যাই হোক, মূল আলোচনায় আসি যে আগামী 14ই মে থেকে শুরু হয়ে গেছে। 14ই মে 2025 থেকে 18ই অক্টোবর এই যে বৃহস্পতির অতিচারী সঞ্চার হচ্ছে, সেটা মেষ রাশির ক্ষেত্রে কী প্রভাব পড়বে? এই বৃহস্পতির সঞ্চার, আমরা বৃহস্পতি জানি প্রত্যেক এক বছরে একটা রাশিকে অতিক্রান্ত করে, কিন্তু এই বছর একটা স্পেসিফিক বছর, এই বছরটা এমনই একটা বছর, এই বছরটাতে তিনবার রাশি পরিবর্তন করছে। এটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার, এটা কিন্তু খুব হালকাভাবে নেওয়ার বিষয় কিন্তু নয়। এইরকমই অতিচারী হয়েছিল ঠিক কোভিড করোনা ভাইরাসের সময়তে, তখন একবার কোভিড এরকম অতিচারী হয়েছিল। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের সময় তখন একবার বৃহস্পতি অতিচারী হয়েছিল। বৃহস্পতি অতিচারী হলে কি হয়, বৃহস্পতি কন্ট্রোল করে ইকোনমিক্স অবস্থা বা দেশ বা দশের জন্য, কিন্তু ওভারঅল এখানে কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে একটা মানে ফিনান্সিয়ালি জায়গায় কিন্তু আমরা একটা বিভ্রাট ঘটাতে পারে বা এরকম একটা বিভ্রাট ঘটানোর সম্ভাবনা বেশি। এখানে বলবো যে ভারতবর্ষের জিডিপি হার অনেকাংশ হারে বাড়বে বা ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা অনেকাংশ হারে বাড়বে, এটা কিন্তু হলফ করে বলা যায় এই বৃহস্পতির প্রভাবে।
তবে কিন্তু আপনার রাশিচক্র যেহেতু আপনার মেষ রাশি জাতক বা জাতিকা, এই মেষ রাশির জন্য প্রথমে আমরা ভাবতে হবে যেসব কাজগুলো ভাবছেন এখন অন্যদিকে মাইন্ডসেট আছে, সে মাইন্ডটা থেকে আপনি ঘুরে আসুন, এই জায়গাতে মনোনিবেশ করুন। অবশ্যই মনোযোগ সহকারে শুনে নিন যে কি আপনার ঘটনাগুলো ঘটবে। যেহেতু রাশিচক্রের তৃতীয় স্থানে বৃহস্পতি অবস্থান করলো, তার জন্য কি হবে, প্রত্যেকটা যোগাযোগের জায়গাগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে, যোগাযোগের জায়গাগুলো যথেষ্ট ফুলফিল হবে। কিন্তু একটা জিনিস কথা মাথায় রাখতে হবে, এক্সপেক্টেড তুলনায় কিন্তু কখনোই আপনার সাফল্য আসবে না। কারণ মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আবার একটা পিছনে বলে রেখেছি, শনির সাড়ে সাতি চলছে। এই শনির সাড়ে সাতির পিরিয়ডে আপনি কিন্তু এক্সপেক্টেড তুলনায় আয় করতে পারবেন না, এক্সপেক্টেড তুলনায় কর্ম করতে পারবেন না, এক্সপেক্টেড তুলনায় আপনি কোনো জিনিস পাওয়া জিনিসগুলো পেতে আপনি ব্যাহত হবে। এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু মানে ঘটবে আর কি। বারবার অবস্ট্রাকেল, বারবার বাধা, এরকম ধরনের ঘটনাগুলো আসার সম্ভাবনা অত্যধিক বেশি। পঞ্চম স্থানে কেতু, এই পঞ্চম স্থানে কেতু পঞ্চম জায়গাটাকে কন্ট্রোল করা হয়, প্রেমের জায়গা বলা হয়। 5 হচ্ছে মন মানসিকতা, 5 হচ্ছে প্রেম, 5 হচ্ছে সন্তান, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তাহলে পঞ্চম স্থানে কেতু যখন থাকবে, এখানে প্রেমের জায়গায় একটা বিভ্রাট হওয়া বা ভুলভাল কোনো রকমভাবে একটা মাথার মধ্যে কিছু ভুল চিন্তা ভাবনা চলে এসে সেই প্রেমগুলো একটা জলাঞ্জলি দেওয়া বা প্রেমগুলো থেকে বিসর্জন দেওয়া বা প্রেমগুলো থেকে বেরিয়ে আসা, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। সেগুলো একটু বিরত থাকা দরকার আছে। এবং সন্তান প্রাপ্তিতে বাধা, সন্তান প্রাপ্তি যাদের অলরেডি সন্তান নেওয়ার প্ল্যানিং করছিলেন বা বিয়ে হয়েছে অনেকদিন ধরে সন্তান প্রাপ্তির চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিঘ্ন এসে সন্তান প্রাপ্তিগুলো আসতে চাইবে না, সেক্ষেত্রে একটু অবস্ট্রাকশন আসতে পারে। তবে আগস্ট মাস থেকে কিন্তু যথেষ্ট টাইমিং ভালো, আগস্ট 2025 থেকে টাইম ভালো বলা যেতে পারে। অর্থনৈতিক ভাগ্যটা মোটের উপর ভালো যাবে, কারণ যাদের অনেক দিন ধরে কোনো পুরনো কোনো টাকা বা অর্থ প্রাপ্তি ছিল, সেই টাকাটা আপনি পাননি, সেই সব টাকাগুলো কিন্তু আপনার জন্য কিন্তু দোরগোড়ায় এসে পৌঁছে যাবে। সেই টাকাগুলো কিন্তু আপনার কাছে এসে ধরা দেবে বা সেই টাকাগুলো আপনার কাছে আনএক্সপেক্টেড গেইন কিন্তু এটা লক্ষ্য করা যায়। জন্মছকে কিন্তু যাদের বিবাহ নিয়ে চিন্তিত ছিল বা বিবাহ সম্বন্ধগুলো বারে বারে ভেঙে যাচ্ছিল, বিবাহ নিয়ে বারবার একটা আপনার সম্বন্ধ এসে বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছিল না, তাদের জন্য এই সময় কিন্তু একটা শুভ খবর শোনাবো। সাত পাকে বাঁধা হতে চলেছেন বা সাত পাকে বাঁধা পড়ার একটা প্রতিশ্রুতিবদ্ধ আপনি হতে চলেছেন। মানে বিবাহটা কিন্তু আপনার সাকসেসফুল হওয়ার প্রবণতা বা সাকসেসফুল হয়ে যাওয়ার একটা কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি এই সময়। বিয়ের ফুল ফুটবে, চিন্তা কিছু করার কিছু কারণ নেই।
যাদের প্রেম করছিলেন এই সময় প্রেমের জায়গায় কিন্তু বিভ্রাট, প্রথমে বললাম যে পঞ্চমে যেহেতু কেতু চলে এসেছে, প্রেমের জায়গায় একটা ডিস্টার্বনেস তৈরি করতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে প্রেমটা কেটে যেতে পারে। যারা সেলফ প্রফেশনে যুক্ত, যারা বিভিন্ন সেলফ প্রফেশন করেন, যেমন ডাক্তারি হতে পারে, ওকালতি হতে পারে, জ্যোতিষ হতে পারে, যে কোনো ক্ষেত্রে সেলফ প্রফেশন, যেটা চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, যে কোনো সেলফ প্রফেশনে যারা জব করেন, যারা নিজস্ব সেলফ প্রফেশনের মধ্যে দিয়ে একটা লাইফ বিলং করেন, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়, যথেষ্ট একদম খুবই ভালো সময় যাবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে। পার্টনার ব্যবসা যারা করেন, পার্টনারে যারা ব্যবসা করছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। এই পার্টনার থেকে কিন্তু আমরা ঠকাবে। এই যে টাইমিংটা বললাম, এই 6টা 8টা মাস, এই 6টা মাস কিন্তু আপনাকে যখন পার্টনার আমরা জলাঞ্জলি দেবে। পার্টনার থেকে খুবই সাবধান হয়ে যান। যে কোনো ব্যবসা করুন, আপনি সিভিলে করুন, কন্ট্রাক্টরের ব্যবসা করুন, বা যে কোনো ক্ষেত্রে আপনি পার্টনার ব্যবসা করছেন না কেন, পার্টনার ব্যবসা থেকে আপনাকে প্রতারিত হতেই হবে। সেগুলো কিন্তু একদম হলপ করে বলা যায়, সম্ভব বলা যায়। যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। IT সেক্টরে যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিভিন্ন বস্ত্র ব্যবসা, কাপড়ের ব্যবসা যারা করছেন, যারা বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা কাপড় যারা তৈরি করেন, এরকম ধরনের যদি যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ। সিভিলের ব্যবসা খুব ভালো হবে। যারা চার্টার্ড অ্যাকাউন্ট, সিএ যাদের, তাদের জন্য যথেষ্ট ভালো। ওকালতি পেশা ভালো, ডাক্তারি পেশা ভালো। এই সময় কিন্তু সেলফ প্রফেশন থেকে ইনকাম বা আয় উন্নতির যথেষ্ট কিন্তু ভালো বলা যায় এবং একটা অর্থনৈতিক দিশা কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর একটা জিনিস ভাবতে হবে, এই গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু পিছনে তাড়া করে বেড়াবে। এই গুপ্ত শত্রুতার জন্য আপনার যতটা পরিমাণ একটা প্রকাশ করা উচিত, বহিঃপ্রকাশটা আপনার হচ্ছে না। এই গুপ্ত শত্রুতার জন্য আপনাকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গাতে বারবার একটা অবস্ট্রাকশন, বারবার একটা বাধা কিন্তু আসবে। যারা বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের জন্য এই সময় কী হবে, কোনো গুপ্ত শত্রুতার জন্য সেই চাকরি ক্ষেত্রে কোনো রকম একটা স্যাক হয়ে যাওয়া বা কিছুদিনের জন্য বসে যাওয়া বা কোনোভাবে কোনোভাবে বিতাড়িত হয়ে যাওয়া বা আপনার কোনো ছাড়িয়ে দেওয়া, এরকম ধরনের প্রবণতাগুলো কিন্তু ঘটতে পারে। যারা সরকারি চাকরি করেন, যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আছেন, তাদের সময় এই সময় কিন্তু অত্যন্ত চাপের বছর যাবে। এই সময়ের মধ্যে যদি চাপ অত্যধিক আসবে, কিন্তু সেই সব চাপকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। একটা আপনার হায়ার অথরিটির সঙ্গে কোনোভাবে তর্ক বিতর্ক বা মতের তর্ক বিতর্কতে যাবেন না, বা মত বিনিময় নিয়ে একটা কোনো মত পার্থক্য তৈরি হতে পারে, সেগুলো একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এই ছিল মোট কথা মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বৃহস্পতির যে গ্রহ সঞ্চার হচ্ছে, সেই গ্রহ সঞ্চারের সময়তে এই ঘটনাগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। যদি মনে হয় স্পেসিফিকভাবে আপনার জন্মকুণ্ডলীকে জানতে চান, আপনার জন্মকুণ্ডলীকে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং দেখানোর জন্য যে পারিশ্রমিক ফিজ আমার আছে 1100 টাকা, সেই 1100 টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফোনপে, গুগল পে করে পে করতে পারেন। আর আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখলেই আপনি সেখানে আমার নাম, তথ্য, চেম্বার, পুরো রিভিউ পুরো দেখতে পাবেন। তারপর যদি ভালো মনে হয় আপনারা আসুন চেম্বারে, নিশ্চয়ই এসে কথা বলুন, নিশ্চয়ই একটা আলোর দিশা খুঁজে পাবেন। আপনার সঠিক ডাইরেকশানটা দেখাতে পারবো যে জীবনে কোথায় আপনার গলতি ছিল, কোথায় আপনি পিছিয়ে ছিলেন বা কোথায় থেকে আপনার উন্নতিটা হবে, সেগুলো কিন্তু একটা সঠিক ডাইরেকশান বা সঠিক দিশা কিন্তু আমরা দেখাতে পারবো। যাই হোক, এখন ভিডিও শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।